হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গৃহপ্রবেশের পর ফ্ল্যাটে চলে এসেছি এখন, আর আসার পর এটা আমার মানে প্রথম ভিডিও। এতদিন তো গোছ গাছ শিফটিংয়ের ব্যাপার, মানে এইসব নিয়ে আর মানে ভীষণ ঝামেলার মধ্যে ছিলাম। এখন মোটামুটি একটু গুছিয়ে উঠতে পেরেছি সংসারটা, মানে সবটুকু পারিনি তবে মোটামুটি পেরেছি, চলার মতো হচ্ছে। তো মেয়ে যে স্কুল গেছিলো, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। তো এখন মেয়েদের এখানে মেয়েদের তিন ঘন্টা স্কুল, সকাল নটা সরি আটটা চল্লিশ থেকে এগারোটা চল্লিশ পর্যন্ত। আর এতদিন কি এক সপ আগের সপ্তাহে আটটা পনেরো থেকে ছিল গরমের জন্য, তখন দু ঘন্টা স্কুল হচ্ছিল। তো তিন ঘন্টা স্কুল হওয়াই ভালো, মানে কিছুক্ষণ আর কি বাড়িটা শান্তি থাকে। আর ওইদিকে রান্না বসিয়েছি, মানে জোগাড় যন্ত্রী সবই করা আছে মোটামুটি। আজকে দুজনের সেদ্ধ ভাত করব, কারণ বর সকালে খেয়ে ডিউটি গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি। আর মেয়ের স্কুল থাকা মানে সকাল থেকে প্রচণ্ড ঝোটোপুটি লাগে, কারণ এখানে স্কুলে প্রায় মানে প্রায় দিনের টিফিনই ওদের বানিয়ে দিতে হয়, কারণ বাইরের খাবারটা স্কুলে আবার খুব একটা মানে পছন্দ করে না বা নেইও, মানে যেগুলো বানিয়ে দেওয়াটাই ভালো। তো এটা একদিকে ভালো যে সবসময় ঘরের খাবারটাই খাওয়া যায় আর কি। কেক বিস্কুট এগুলো থাকে মাঝে মধ্যে আর কি দেওয়া যায়। তবে আমিও চেষ্টা করছি যে যেহেতু বাড়ির খাবার এখানে সব কিছুই লেখা আছে, তো ওদের তো রুটিন অনুযায়ী হয়, তো সেই জন্য আমিও চেষ্টা করি যে ওকে বানিয়েই দেওয়ার বাড়িতে। তো সেই জন্য সকালে টিফিন বানিয়ে ওকে পাঠানো বা ওকে সকালবেলায় উঠিয়ে খাওয়ানো, এগুলো একটা খুব চাপের কাজ, কারণ আমার মেয়েকে সকাল সাতটায় ওঠানোটাই হচ্ছে খুব চাপের। তো তার থেকেও বড় চাপের হচ্ছে আমার নিজে ওঠাটা। তো যাই হোক, এখন আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আর এই ক মাস তো খাওয়া দাওয়ারের কোনো ঠিকঠাক নিয়ম ছিল না, যা পেরেছি তাই খেয়েছি। তো ও মানে দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে গোলুমলু হয়ে গেছি, মানে অনেক মোটা হয়ে গেছি আগের থেকে। তো এরপর চেষ্টা করছি কমানোর, না কমালেও ধরো মানে অনেক রকমের প্রবলেম হবে। তো এদিকে রান্নাবান্না করছি, সব কিছু সিদ্ধ, আজকে সিদ্ধ সিদ্ধ ভাত করছি। তো এখানে ডিম আর মাছ দিয়ে ঝালটা বানিয়ে রাখছি। রাত্রে তো জল দেওয়া ভাত করছি এখন, কারণ গরমটাও প্রচণ্ড পড়েছে, তো ওই জন্য রাত্রে ডিমের ঝালটা খাওয়া হবে আর দিনে মাছটা। আর এই যে মেয়েকে খাওয়াতে বসিয়ে গেছি, কারণ এখন তো যেহেতু বললাম সকালে, তো সেই জন্য বাড়ি আসার পর একটু দেরি করলেই না নিজে শুয়ে ঘুমিয়ে যায়। ওই জন্য যতটা পারি তাড়াতাড়ি এসে ওকে চান টান করিয়ে এদিকে মানে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার।
তো দেড়টার মধ্যে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, না হলে ও এমনি না খেয়েই ঘুমিয়ে যাবে। তো সেই জন্য ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি আর যে সমস্ত পুরনো জিনিসপত্র ছিল সেসব নিয়েই এখন সংসার চলছে। এখনও সংসার সেরকমভাবে গোছাতে পারিনি, এখনও মানে লাগবে মানে সব কিছু মনের মতো করতে, কারণ অনেক কিছুরই শখ আছে, সেই সমস্ত শখ পূরণ করতে করতে মোটামুটি দু বছর লাগবেই আমার। তো এখনও ইচ্ছা আছে মডিউলার কিচেন করা, বা এখনও অনেক জিনিস যেগুলো তোমরা পরে পরে দেখতেও পাবে কি করছি না করছি। যেহেতু ধরো ভাড়া বাড়িতে থাকতাম এতদিন, তো সেই জন্য বাড়িটা তাড়াতাড়ি ছেড়ে দিলাম, যেহেতু এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর কেনই বা ভাড়া বাড়িতে থাকবো। এবার কিছুদিন একটু কষ্ট মষ্ট করে থাকি, তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু গোছাবো। আর আমার এদিকে দেখো পুকুর আছে আর প্রচুর গাছপালা, মানে আমারও ঘরে মানে ওই সাইডে যে ঘরটা আছে একটা ঘর, সেই ঘরটাতে প্রচুর হাওয়া দেয়। তো তারপরে একটু রেস্ট করে উঠে আবার একটু রান্না বসিয়ে দিচ্ছি। রান্না বলতে এখন তো বললাম গরমের জন্য জল দেওয়া ভাত খাচ্ছি, তো সেই জন্য পটল আলু পেঁয়াজ এসব ভাজতে দিয়েছি, আর বর এসছে ওকে মুড়ি দিচ্ছি। তো মানে ওকে বলেছি যে আজকে একটু বেরোবো, কারণ এসে থেকে কোথাও সেরকমভাবে ঘুরতে যাওয়া হয়নি। ঘুরতে বলতে এখানে গঙ্গা আছে, তো গঙ্গায় একটু গঙ্গার ঘাট থেকে ঘুরে আসবো। ও টাইম পাচ্ছে না, আর আমাদেরও সেভাবে টাইম হচ্ছে না, আর মেয়েকে নিয়ে যাওয়াও হচ্ছে না। এদিকে স্কুল, নাচ, মেয়ের সংসার, আমার এই করতে করতে আর কি মানে সময় কেটে যাচ্ছে। তো আমি আর মেয়ে রেডি হয়ে এদিকে বাইরে দাঁড়িয়ে আছি, আর বর এখনও আসেনি। তো বেরোনোর সময় মানে যখন বলি যে চলো রেডি হও রেডি হও, তখন বলবে যে তোমরা দুজন গিয়ে নিচে দাঁড়াও, তারপরে আমি দেখবে রেডি হয়ে চলে আসবো। কিন্তু সেই হয়ই না, মানে লেট সব সময় ওই করে আর কি। আর তারপর আমার দোষ দেয় যে তোমার নাকি হয় না। তো ওই যে বাইরে গেটে তালা মেরে ও তারপরে আসছে। আর বাইরেগুলো এই নতুন রং হচ্ছে, এখনও হয়নি, কমপ্লিটও হয়নি, এই করছে রং সবে। আর আমার মেয়ে তো ঘুরতে পেলে কিছু চায় না, তো ঘুরতে যেতে পারছে, ওর তো আনন্দের মানে শেষ নেই। ও এক একেই চলে গেছে বাইরে। আর আমাদের এখান থেকে গঙ্গাটা খুবই কাছে, সেই জন্য ওকে বললাম চলো হেঁটে হেঁটেই যাব, কারণ হেঁটে হেঁটে না গেলে না সব কিছু চেনা জানা হয় না। আর এই আমাদের মানে ফ্ল্যাটের সামনেই একটা বড় অলিম্পিক মাঠ আছে, তো এখানে খেলাধুলো হয়, মানে অনেকটাই বড় মাঠটা, তো এখানে খেলাধুলো হয়। তো সেই মানে মাঠটার পিছনটাতেই আমাদের বাড়ি আর কি। আর এই যে দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি, এটা হচ্ছে যে বারো মন্দির ঘাট কোন্নগরের। তো এদিকে ছটা শিব মন্দির, এদিকে ছটা শিব মন্দির আছে, আর সামনে গঙ্গা। তো মানে এখানে বসে থাকলেও দারুণ লাগে। তো এখানে এসে একবার বসলে না আর মনে হয় না যে বাড়ি যাই, মানে সমস্ত কাজকর্ম যেন মনে হয় যে থাক পড়ে থাক, আরও একটু বসি, মানে বাড়ি যেতে ইচ্ছাই করে না। আর আমার মেয়ে তো বারবার বায়না করছিল যে চলো জলে নামবো, একবার আমাকে ইয়ে করো, আমাকে একবার জুতোটা খুলে দাও, আমি নামবো, ওই জন্য বারবার কাঁদছিল।
আর তারপর তোমাদের দাদা নিয়ে গিয়ে একবার ওকে জাস্ট মানে নিয়ে কাছে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে চলে এসেছে, জলে নামতে দেয়নি। কারণ ও যা দুষ্টুমি করে না, জল মানে ঘাঁটতে শুরু করবে, আর ভয়ও লাগে গঙ্গায়। তো এই যে ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, কারণ রাত্রি দশটা বেজে গেছে। তো ওখানে অনেকক্ষণ বসেছিলাম। আর আসার সময় যে একটা মিষ্টির দোকান দেখতে পেলাম, তো মিষ্টি ওখানে সত্যি করেই মানে খেলাম ওখানেও। তো মিষ্টিগুলো সত্যি খুব ভালো খেতে, কোয়ালিটিও খুব ভালো। আর অনেক দিন পর এই ছানার বড়া ভাজা পেলাম। তো বরকে বললাম চলো অল্প একটু নাও, কালকে তরকারি করব, তো ওটাই নিয়ে আসলাম আর একটু মিষ্টি নিয়ে আসলাম বাড়ির জন্য। আর এসে এখানে মেয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ ওর ডিম সিদ্ধটাই বাকি ছিল। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে।